হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাইয়া আপনি কি করেন, আপনি সৌদি আরবে কোন কোম্পানিতে থাকেন, কেমনে গেলেন, কোন এজেন্সি দিয়ে গেলেন। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা মূলত বানানো। তো আমি সৌদি আরবে নেসমা এন্ড পার্টনার কোম্পানিতে মূলত জব করি ইলেকট্রিশিয়ান পদে। তো 2021 সালের জানুয়ারি মাসে আমি মূলত interview দিই ঢাকা গ্রিনল্যান্ড ট্রেডিং সেন্টারে। মূলত আমি interview দিই, ওইখানে আমি সিলেকশন হই। আমার মূলত স্যালারি হচ্ছে 1000 রিয়াল। তো এখান থেকে আপনি যেখানে interview দিবেন ওখানে আপনাকে বলে দিবে যে আপনার স্যালারি কত, বেসিক স্যালারি কত, ওভার টাইম কেমন, তারপর এভরিথিং সব কিছু আপনাদের interview বোর্ডে বলে দিবে। তো আলহামদুলিল্লাহ 2 মাসের ভিতরে আমার ভিসা প্রসেসিং এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে টিকিট এসে পড়লো। তো তারপর আমি ফ্লাইট হয় আমার 2 মাস পরে ফ্লাইট হয়, হওয়ার পর তারপরে আমি দাম্মাম এয়ারপোর্টে আসি। আসার পর তারপরে আমাকে কোম্পানি রিসিভ করে, রিসিভ করার পর কোম্পানির যে ক্যাম্প থাকে ওই ক্যাম্পে নেওয়ার পর আমাকে মেডিকেল করাইছে। মেডিকেল করানোর পর তারপরে আমাকে সাইটে পাঠাইছে। বর্তমান আমি সৌদি আরবে তাবুক ট্যুরিজিনা প্রজেক্টে আছি। আলহামদুলিল্লাহ নেসমা এন্ড পার্টনারে অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা যারা নেসমা এন্ড পার্টনার কোম্পানিতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন। কিন্তু আপনারা যদি কোনো কাজ পারেন তো কাজের উপর আসেন, আর যারা যদি কাজ না পারেন শিখেও আসতে পারেন বা লেবার পদেও আসতে পারেন, সমস্যা নাই। অনেকে আছে যে কাজ পারে কিন্তু নেসমা এন্ড পার্টনারে টেকনিক্যাল ট্রেডে আপনার ভিসা দিচ্ছে না, লেবার ট্রেডে ভিসা দিতেছে। তো আপনারা যদি দ্রুত আসতে চান তো সমস্যা নাই, আপনারা আসতে পারেন, লেবার ট্রেডে আসতে পারেন। পরবর্তীতে 2 বছর পর আপনি নিজে আপনার যে কোম্পানির যে ম্যানেজার ইঞ্জিনিয়ার আছে, যদি তারা আপনার কাজ যদি ভালো মনে করে দেখে তো ওইখানে সিলেকশন হতে পারেন। তো তারপর আপনাদের ট্রেড চেঞ্জ করার তারা ব্যবস্থা করে দিবে। 2 মাসের ভিতরে ট্রেড চেঞ্জ হলে আপনার স্যালারি ইনক্রিজ হবে, ভালো স্যালারি পাবেন, ওভারটাইম পাবেন, কোনো সমস্যা নাই। যারা নেসমা এন্ড পার্টনার কোম্পানিতে আসতে চান নিশ্চিন্তায়, কোনো চিন্তা ভাবনা না করে আপনারা নিশ্চিন্তায় আসতে পারেন। তো আমি যেমন সৌদি আরবের নেসমা এন্ড পার্টনারে ভালো একটা কোম্পানিতে আছি, জব করতেছি, স্যালারি নিয়ে কোনো টেনশন নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।